হ্যালো বন্ধুরা, Tech Platform BD তে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে Pixellab-এর সপ্তম পর্বে নতুন কিছু টুলস নিয়ে জানবো। তো আপনার মূল্যবান সময় নষ্ট না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখছি, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো Pixellab-এর আমরা ঢুকবো। ঢোকার পর এরকম আসলে আমরা ক্যান্সেলে ক্লিক করব। ক্লিক করার পর আমরা গত পর্বে কোন পর্যন্ত ছিলাম, আমরা গত পর্বে একদম নিচে দেখতে পাচ্ছেন লেখা এ, এই এর আন্ডারে যেগুলো টুলস ছিল সব আমরা শেষ করেছি, তাই না বন্ধুরা? তো আজকে আমরা শুরু করব। তারপরে একটি টুলস দেখতে পারবেন এরকম গোল, দেখেন এরকম গোল, দেখেন একদম নিচে মার্ক করে দিছি, এটার মধ্যে ক্লিক করবেন। তো এটার মধ্যে ক্লিক করলে এখানে দেখতে পারবেন কয়েকটি অপশন। এই যে গোলটা দেখতে পাচ্ছেন এটা একটা আইকন। এই আইকনের ভেতরে দেখেন কয়েকটি অপশন আছে, এক sticker, import, draw, shape, Bezier, arrow. এই কয়েকটি টুলস নিয়ে আজকে কাজ করতে থাকবো। চলুন কোন পর্যন্ত কাজ করা যাক, শুরু করি। তো প্রথমে আছে কি দেখেন স্টিকার। তো এই স্টিকারটা কাজ দেখানোর জন্য এই নিউ টেক্সট লেখাটি আগে আমরা ডিলিট করে নেই। তো ডিলিট করার জন্য আমরা উপর দেখেন ডিলিট আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করা মাত্র এরকম আসবে, এখানে ওকে করে দিবেন। তো আমরা ওকেতে ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। তো ডিলিট হলে এখন আমরা কাজ শুরু করব স্টিকার থেকে। একদম নিচে কর্নারে দেখতে পাচ্ছেন স্টিকার, তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন আমরা এখানে স্টিকার পেয়ে যাব। এই স্টিকারগুলা এর আগে আমরা দেখেছি, এই স্টিকার এর কাজ আমরা দেখেছি। কোথায় থেকে দেখেছি আমরা দ্বিতীয় পর্বে দেখেন একদম উপরে প্লাস আইকন, এই যে এই প্লাস আইকনে ক্লিক করলে দেখতে পারবেন যে স্টিকার নামে একটি অপশন আছে, এই যে স্টিকার। তো এখান থেকেও আমরা এটা করতে পারি। তো যেহেতু আমরা আগে করেছি, এখন আবার এই আন্ডারে আছে, তা আমরা এখান থেকেও স্যাম্পল হিসেবে দেখাবো আবার। তো এই স্টিকারে যখন আপনারা ঢুকবেন দেখেন এখানে নিচে তিনটা অপশন পেয়ে যাবেন, এই যে স্টিকার্স, স্টিকার, ইমোজি। তো আমরা স্টিকার্স এর আন্ডারে আছি। তো স্টিকার প্রোগুলা যেগুলা সেগুলো আমরা এখান থেকে পেয়ে যাব। প্রত্যেকটাই ক্লিক করে করে দেখে নেবেন, ঠিক আছে? দেখেন এখানে অনেক ধরনের স্টিকার পেয়ে যাবেন। তারপর যখন আমরা স্টিকার সেট যাব এই যেখানে, তখন এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখেন এখানে আবার স্টিকার পেয়ে যাবেন কিছু।
তারপর আমরা যখন ইমোজিতে ক্লিক করব তখন আমরা ইমোজি পেয়ে যাব। এই ইমোজিতে ক্লিক করবেন, দেখেন এখানে আপনারা অনেক ধরনের ইমোজি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে স্টিকারের কাজ। স্টিকারের কাজ তেমন কিছু না, কাজের প্রয়োজনে যদি আপনাদের স্টিকার লাগে এখান থেকে অ্যাড করতে পারেন। তো এটাই, আমরা এখান থেকে ক্লোজ করে বের হয়ে যাচ্ছি। তারপর দেখেন আমাদের মাঝে কি আছে, ইম্পোর্ট। এই ইম্পোর্টটা কি, এই যে ইম্পোর্ট। তো ইম্পোর্টটা হচ্ছে আপনারা এই পিক্সেল ল্যাবে যখন আপনারা গ্যালারি থেকে কোনো এক পিএনজি ফটো, পিএনজি লোগো বা PNG sticker, PNG banner, PNG কোনো গ্যালারি থেকে ফটো অ্যাড করতে চাইলে এই ইম্পোর্টে আসতে হবে। তো আমরা ইম্পোর্টে ক্লিক করব। ইম্পোর্টে ক্লিক করার মাত্রই দেখেন আমার গ্যালারি ওপেন হয়েছে। এই গ্যালারি থেকে আপনারা পছন্দ মতো একটি পিক অ্যাড করতে পারেন। তো পিকটির মধ্যে আমার ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে। এখানে দেখেন আপনারা রোটেট করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে সাইজ ঠিক করে নিয়ে এই রাইটে ক্লিক করলে এটা অ্যাড হয়ে যাবে। কোথায়, এই যে একদম কর্নার দেখতে পারবেন রাইট একটি চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখেন এটা এখানে অ্যাড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার অনাকাঙ্ক্ষিত ছবিটি অ্যাড হয়ে গেছে। তো আমরা এটা ডিলিট করে দিব, যেহেতু আপনাদের কাজ দেখানো শেষ, এটা আমরা ডিলিট করে দিব। তারপর দেখেন এখানে 3 নম্বর অপশনটি আছে ড্র। এই যে দেখতে পাচ্ছেন এই ড্রটার কাজ কি সেটা আপনারা হয়তো আগের পর্ব করে থাকলে বুঝতে পারবেন। তো আমি এখনো তাও আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো ড্রটি ক্লিক করব। ক্লিক করার পর এটা হচ্ছে অঙ্কন। আপনারা যদি কোনো এখানে অঙ্কন করার কোনো কাজ থাকে এখান থেকে আপনারা অঙ্কন করতে পারবেন। এই ড্রতে ঢুকলে পরা নিচে দেখতে পারবেন প্রথমে পেন সাইজ। এই পেন সাইজটা যদি আপনারা বাড়িয়ে দেন, দেখেন পেন সাইজটা বাড়িয়ে দিলে কি হয়, এটা মোটা হচ্ছে, আরো বাড়িয়ে দিলে আরো মোটা হচ্ছে, আর কমিয়ে দিলে দেখেন একে আছে, দেখেন এটা কত চিকন হচ্ছে, মনে হচ্ছে আপনাদের দেখাই যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন না, তাই না? এই পেন সাইজটা এটাই, ঠিক আছে। তারপরে দেখেন পেন সাইজটা কালো হচ্ছে, আপনার মনে হলো পেন সাইজটা অন্য কালার করার জন্য, দেখেন এখানে কিছু কালার পেয়ে যাবেন। আপনারা যে কালারটা সিলেক্ট করবেন ওই কালারটাই হবে। দেখেন আমি এখানে একটি কালার সিলেক্ট করে নিচ্ছি। দেখেন এখন যদি আঁকি দেখেন এই কালারটাই হচ্ছে। তারপর একটু নিচ দিকে গেলে দেখতে পারবেন স্মুথনেস, এটা যখন আপনারা বাড়িয়ে দিবেন দেখেন আমি এখানে যে পেনটার আঁকা আঁকির কাজ করবেন সেটা স্মুথলি হবে। যদি বাড়িয়ে দেন এই যে দেখেন স্মুথ হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পারবেন ফিল ইনসাইট। এই ফিল ইনসাইট যখন আপনারা ক্লিক করবেন দেখেন এটা যখন এখানে আঁকাবেন দেখেন এটা হচ্ছে একদম দোমাতা, একদম চোকা হয়ে যাবে।
তারপর এখানে দেখতে পাবেন যে ড্যাশ লাইন, যখন আপনারা এটা আঁকাবেন তখন এটা ড্যাশের লাইন পড়বে। এই দেখেন আমি আঁকাচ্ছি, দেখেন এটা আছে ড্যাশ লাইন পড়লো। তারপর নন ইফেক্টস, এটা যখন ক্লিক করবেন দেখেন এখানে একটা ই হয়েছে। আমি এটা ড্যাশ লাইনটা বন্ধ করে তারপরে এখন আঁকাই, দেখেন তো এখানে এটা হচ্ছে লাইনের বাইরে আউটসাইডে দেখেন একটা ইফেক্টস পড়ছে, শ্যাডো, শ্যাডো দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন। তারপর এখানে ব্লার রেডিয়াস আছে, দেখেন এই ব্লার রেডিয়াসটা যদি আমরা বাড়িয়ে দিই, এই আমরা যে আঁকাবো সেটা হচ্ছে ব্লার পড়বে। দেখেন এটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে না, এই দেখেন ব্লার পড়ছে। তো এ পর্যন্তই এখানে। তো আমরা এখান থেকে ক্লোজে ক্লিক করে ব্যাক যাচ্ছি। ও সরি, এখানে দেখতে পাচ্ছেন যে আরও তিনটা অপশন আছে। এখানে প্রথমটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আন্ডু, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আন্ডু। এখানে ধরেন কিছু কাজ করছেন সেগুলো হচ্ছে আগের জায়গায় ফেরত নেবেন, তাহলে আন্ডুতে ক্লিক করবেন, দেখেন আগের জায়গায় চলে যাচ্ছে, তাই না? তারপর এই যেটা দেখতে পাচ্ছেন এটা কি, এটা আপনারা যা কাজ করবেন সব একসাথে উঠে যাবে। তারপর এটা জানেন কি, এটা হচ্ছে পেন সাইজ, মোসলেস, এগুলা এখানে করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে বেক চলে যাচ্ছি।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।